হয় নাই, এক ক্লাস অনেক চেষ্টা করছে, মনে হচ্ছে পেরে যাবে, তো হয় না একটুর জন্য দর্শক।
শাবাশ, তাদের পাইছো, যা তাদের পাইছো। কেক কেক, এই যে কেক।
মারা মারা, মনে হচ্ছে আদিত পেয়ে যাবে, তো দেখা যাক। ও নো, উঠে গিয়েছে। তো আলবিটা হয়ে যেত একটুর জন্য, ও তো গর্তের মধ্যে ফেলতে পারে নাই। তো আওয়াল আসতে পারতে যে একদম বেশি আসতে হয়ে গেছে, যে কারণে বলটা আসে না। তো দেখা যাক কি হয়, পড়ে যাবে মনে হচ্ছে, কিন্তু না, হয় নাই। হারিফ পেয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু না না, এখানে দেখা যাক কি হয়। ও নো, কিন্তু না, টান টান উত্তেজনার মধ্যে হারিফ পায়নি, তো একটুর জন্য হেরে গিয়েছে, আর একটুর জন্য হলেই ও পেয়ে যেত। তো দেখা যাক কি হয়, কিন্তু না, ও পেয়ে গিয়েছে। আচ্ছা, তোমার পুরস্কার নাও, এনতে পুরস্কার নাও। তোমার নাম কি?
ক্লাস।
কেমন লাগতেছে পুরস্কার যে পাইছো?
ভালো।
তো দর্শক বৃন্দ, এখন যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। আচ্ছা না, ওই নাও তোমার পুরস্কার, যাও এদিক দিয়ে যাও, যাও, এটা সান্ত্বনা পুরস্কার তোমার দেওয়া হয়েছে, যাও, এই লাও, আসতেছে গেলে বুকা ছেলে, নাও।